অধ্যকার জাতীয় শিক্ষা পদক দুই হাজার পঁচিশ এ উপস্থিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত ছাত্রছাত্রীবৃন্দ ও সম্মানিত দর্শক মণ্ডলী, সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ইংরেজিতে একটি প্রবাদ আছে, What is lotted can not be blotted, অর্থাৎ ভাগ্যের লিখন যা যায় খণ্ডন। আজ আমার ভাগ্যে পড়েছে ছাব্বিশে মার্চ। পৃথিবীর প্রত্যেকটি জাতির জীবনে এমন কতগুলো দিন আসে যার স্মৃতি কোনোদিন ভোলা যায় না। ঠিক তেমনি আমাদের জাতীয় জীবনে একটি যে স্মৃতিময় অমলিন দিন ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর থেকেই তৎকালীন পাকিস্তানের কেন্দ্রীয় সরকার পূর্ব পাকিস্তানের শিক্ষা সংস্কৃতিকে ধ্বংস করার অপচেষ্টা চালায়। উনিশশো আটচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন, Urdu and only Urdu will be the state language of Pakistan. কিন্তু ছাত্র সমাজ এর তীব্র প্রতিবাদ করে, যার ফলশ্রুতিতে ঘটিত হয় বাহান্নের ভাষা আন্দোলন। উনিশশো বাষট্টি সালে পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান মৌলিক গণতন্ত্র নামে এক অভিনব পদ্ধতির মাধ্যমে সাধারণ মানুষের ভোটাধিকার হরণ করে। উনিশশো ছেষট্টি সালে অধিকার আদায়ের লক্ষ্যে শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি পেশ করেন। উনিশশো আটষট্টি সালে আগরতলা ষড়যন্ত্র মামলায় শেখ মুজিবুর রহমানকে কারাগারে পাঠানো হলে আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়। উনিশশো উনসত্তর সালে সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠ হলেও ক্ষমতা হস্তান্তর করা হয়নি। উনিশশো সত্তর সালে রেসকোর্স ময়দানের বিশাল জনসভায় শেখ মুজিবুর রহমান অসহযোগ আন্দোলনের ডাক দিয়ে বললেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। পঁচিশ মার্চ রাতের অন্ধকারে পাকিস্তান সেনাবাহিনী বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়ে, জঘন্যতম হত্যাকাণ্ড চালায়। ছাব্বিশ মার্চ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেন। ছাব্বিশ মার্চ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেন। সেদিন থেকে এই দিনটিকে আমরা ছাব্বিশে মার্চ তথা স্বাধীনতা দিবস হিসেবে জাতীয় মর্যাদার সাথে পালন করে আসছি। এই দিনটিকে আমরা কখনো ভুলব না। আসসালামু আলাইকুম।